এই 14 জুন 2024 রোজ শুক্রবার। তো আমি আসলাম আবার সেই দিকে পাখির বাজার, পাখি আছে, কবুতর আছে, হাঁস মুরগি আছে। তো দেখি কি অবস্থা, দামটা যাচ্ছে সেটাই আপনাদের দেখাই। ভিউয়ার্স, এই যে প্রথমে পাখি দিয়ে আমরা শুরু করলাম। এটা হচ্ছে লাভ বার্ড, খুবই ক্লিয়ার এবং সুন্দর। দেখুন, এটা বিক্রি হয়েছে মেবি 400 টাকা জোড়া। কত করে জোড়া বিক্রি হচ্ছে ভাইগুলা? 600 টাকা জোড়া না পিস? ও জোড়া। এগুলাই খাওয়া যায় ভাই না শখে? না শখের জন্য শুধু পালা?
শখের জন্য কেউ খায়, কেউ খায় না।
রুচ তার অভিরুচি অনুযায়ী, বুঝতে পারছি। কি আপনার মানে এটা কি আপনার খামার আছে?
খামার আছে অবশ্যই।
এটা মানে বাসা থেকেও তো নিতে পারবে?
হ্যাঁ অবশ্যই।
তো যদি কেউ নিতে চায় আপনার মোবাইল নাম্বারটা যদি কাইন্ডলি বলেন, হয়তো কল দিয়ে কথা বলতে পারে।
মোবাইল নাম্বারটা হচ্ছে 015 80 57 23 29।
01580572329। Okay, thank you very much ভাই। যদি কেউ কারো প্রয়োজন অবশ্যই কথা বলবে, বিরক্ত বোধ করবেন না। আচ্ছা আচ্ছা, thank you ভাইয়া। কেমন আছো? ভালো আছো? তো যাই হোক, আজ কি অবস্থা, এগুলার কি দাম নিচ্ছ আজকে?
এটা 400 টাকা জোড়া দিচ্ছি ভাই।
400 টাকা জোড়া। দাম কোন বেড়েছে মনে হয়?
না ঠিক আছে, কত
300 টাকা করে ছিল না?
এগুলো কে আনছিল?
তুমি মনে হয়।
না না, তাহলে ওই শান্তি আনছিল নাকি ব্যাংক?
আর এর খবর কি এখন? কত এখন এটা কত কত বিক্রি করতেছো ভাই? এটা কত বিক্রি করছো এখন?
এটা 400 টাকা জোড়া ভাই।
400 টাকা। এগুলো বড় বড় দোকানদার কোথা থেকে আসছে? হাটেই। তোমার কোনগুলা? সবই না? বড়গুলা কি দাম বিক্রি করছে তাহলে আজকে?
বড়গুলো ভাই 1000 জোড়া।
1000 টাকা পিস জোড়া না? ভিউয়ার্স দেখুন, খুব সুন্দর, একবারে হোয়াইট কালার, রেড কালার, বিভিন্ন কালার আছে, দেখতেই পাচ্ছেন। আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে নিতে পারবেন। এই যে অবশ্যই কষ্ট নিয়ে কষ্ট করে আবার মোবাইল নাম্বারটা বলো কষ্ট করে।
019 83 40 41 93।
01983404193। আচ্ছা ইয়া, তো ভিউয়ার্স দেখেন কবিতরের কি অবস্থা যাচ্ছে। আমরা ছোট ভাইটা কি ঘুঘু নাকি সব? অস্ট্রেলিয়া ডাব। ভিউয়ার্স, এটা দেখতে ঘুঘু, যেটা আমরা ইংলিশে বলি ডাব বলে থাকি, এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ঘুঘু। এটা কত করে জোড়া বিক্রি করতেছো?
এটা জোড়া বেচা হচ্ছে 600 টাকা।
600 টাকা, মানে জোড়া 600 টাকা, 150 টাকা পিস। তো এটা কি তোমার বাসায় কি খামার আছে?
হ্যাঁ, খামার আছে।
তোমার কাছ থেকে যে কেউ কিনতে পারবে।
হ্যাঁ, যে
তো কাইন্ডলি যদি মনে কিছু না করো, মোবাইল নাম্বারটা যদি শো করতে বলো।
হ্যাঁ, 01796087568।
01796087568। যদি আপনাদের কারো প্রয়োজন হয় সুন্দর সুন্দর ঘুঘু দেখুন, হোয়াইট কালার আছে, রেড কালার আছে।
আমাদের দোকান আছে ভাই, আমাদের দোকান।
বাজারে ভাই,
চাঁচকৈড় বাজার দোকান আছে? চাঁচকৈড় বাজার কোথায় আছে ভাই?
চাঁচকৈড় বাজার ডিমহাটা ভাই।
ডিমহাটা, ডিমহাটা দোকান আছে। আপনাদের দেখি নাই তো একদিনও ভাই। আমাকে দেখছেন একদিন?
অবশ্যই।
ও তাই না? আচ্ছা, তাহলে চাঁচকৈড় বাজার ডিমহাটা,
আমাদের বাসা ভাই জুমাইনগর।
জুমাইনগর। ও আচ্ছা, তাহলে ওখান থেকে এই মালগুলো নিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, চাঁচকৈড় বাজারে গেলেই পাবে সব সময় ভাই, 24 ঘন্টা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সব অল টাইম। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে চাঁচকৈড় বাজারে গেলে আমি আর একটা ভিডিও আপনাদের জন্য মেক করবো।
হ্যাঁ, ওখানে সব রকম পাখি আছে।
ও তো ভিউয়ার যদি কারো লাগে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। আর কত করে?
কোয়েল পাখি একটা 60 টাকা জোড়া।
এটা 60 টাকা জোড়া। এটা স্মল সাইজ, আর এ লং সাইজ, বড় সাইজ, এটা বিগ সাইজ
এগুলো সব 20, 120 জোড়া, 120।
120 টাকা জোড়া। চলে যাবে না তো আবার? এই ধরো ধরো ধরো। সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি ভাই।
তো হ্যাঁ, কবুতর সর্বোচ্চ কত দামে বিক্রি করতেছেন জোড়া?
এটা ঠিক নাই, 400, 500, 350, 300, মানে কবুতরের উপর ভিত্তি করে দাম।
তিন। কোন কবুতর সব বেশি দাম বিক্রি করছেন তাই বলেন আগে।
এখন দেশি কবুতরই ভালো চলে ভাই, বিদেশি আর চলে না।
আগের মতন আর চলে না।
না,
কিছুদিন তো দেখলাম একটা ভালো একটা মার্কেট ছিল বিদেশি কবুতর।
হ্যাঁ সেগুলো আসলে আবার 10 বছর গেলে যদি আসে।
ও তাই না? আসসালামু আলাইকুম, কেমন দাম বিক্রি করতেছেন?
এই 400 500।
400 500। সব দেশি কবুতর?
না না, বিদেশি আছে ভাই।
কত করে দাম চাচ্ছ ভাইয়া? 500 টাকা দাম চাচ্ছ। এটা এটা ভাইয়া এটাও 500।
ভাই আমি ঘিয়া চন্দনে বেচবো তো 400 টাকা দিয়ে।
আর দাম বলছে কত ছোট ভাই?
300 350।
300 350।
ঘি দিয়ে তৈরি হয়েছে।
ছোট ভাই কোয়েল কত করে বিক্রি করছো?
ভিডিও করি না ভাই।
ও আচ্ছা। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের এই বাজারটা, ছোট্ট একটি বাজার। So if like this video, তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করতে বলবেন না। বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।